আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। সেটা হলো, বিগত কিছু ভিডিওতে আমি আপনাদেরকে ব্যবসায়িক যে ডিলারশিপ ব্যবসা করার জন্য, এছাড়া নিজে উদ্যোগী হয়ে যে কোনো ব্যবসায় ব্যবসা ধরার জন্য অর্থাৎ শুরু করার জন্য আপনাদেরকে আমি অনেক ভিডিও দিছি এবং দিতেছি। তো ভিউয়ার্স, আরও কিছু দিক নির্দেশনামূলক কথা আমি আপনাদেরকে বলতে চাই। সেটা হলো যে দেখেন, আপনার কাছে পুঁজি আছে 5,000 টাকা, 2,000 টাকা, 3,000 টাকা। এখন আপনি ব্যবসা করতে ইচ্ছুক, আপনি পরের চাকরি চাইতে আপনি যদি যে কোনো একটা ব্যবসায় নেমে যান ভাই, যে কোনো একটা ব্যবসায় নেমে যান, আপনি নিজেই আপনার মালিক, আপনি নিজেই কর্মচারী, আপনি নিজেই সব। এখন আপনার কাছে টাকা আছে, মূলধন আছে কম, 2,000 3,000 টাকা আছে, আপনি চাইলে কিন্তু সিজনারি যে ব্যবসাগুলো আছে সিজনে, যেমন এখন তরমুজের সিজন যাইতেছে, মার্কেটে প্রচুর পরিমাণে তরমুজ, আপনি হোলসেল থেকে আইনা ভ্যান গাড়িতে করে আপনি তরমুজ বিক্রি করে 1,000 2,000 টাকা আপনি ইনকাম করতে পারেন। এছাড়াও রোডের পাশে অসংখ্য কাপড়ের দোকান আছে, আপনি চাইলে কিছু টি শার্ট আইনা 2-3 হাজার টাকা টি শার্ট আইনা একটা টেবিলের উপরে রেখে বিক্রি করতে পারেন। এছাড়া চশমা আছে, ভ্যানিটি ব্যাগ আছে। অনেকে দেখছি যে আপনার 2-3 হাজার টাকার ডিম নিয়ে আপনার দেখা গেছে প্লেস মতো যেখানে মানুষের সমাগম বেশি, স্ট্যান্ডমুখী বা আপনার রোডের পাশে বিক্রি করতেছে এবং প্রচুর পরিমাণে সেল হইতাছে। 3-4 হাজার টাকার ডিম নিছে, 2,000 টাকার ডিম নিছে, 500-1,000 টাকা প্রফিট হয়েছে। এখন নিজের ব্যবসা, আপনি বিকালবেলা নামলেন, রাতের 9টা 10টা পর্যন্ত আপনি ব্যবসা করলেন, আপনি ভালো একটা টাকা উপার্জন করতে পারেন। এছাড়া জুতার ব্যবসা আছে, জুতার ব্যবসা, আপনার ভ্যানিটি ব্যাগের ব্যবসা, এছাড়া বিভিন্ন ফল ফলাদির ব্যবসা। 2,000 টাকার পেয়ারা কিনা আপনি একটা ভ্যান গাড়ি 50 টাকা ভাড়া নিয়ে আপনি শুরু করলেন, তারপরে দেখা গেছে আপনি দৈনিক 1000, 1200, 1300, 700, 800 টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আপনারা বসে না থেকে এখন থেকেই উদ্যোগী হন। দেখেন ভাই, আপনি যদি বসে থাকেন আপনারা কেউ 2 টাকা দিব না, দিয়া উপকৃত করবে না। আপনার যদি আপনি কর্ম করেন তাহলে কিন্তু আপনার পেটে ভাত জুটবে, অন্যথায় আপনার পেটে ভাত জুটবে না। সেই জন্য বলি, আপনার যে কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন, আপনি করতে পারেন যে কোনো ব্যবসা। আপনি আমার যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যদি কোনো ব্যবসা সম্পর্কে আপনার জানা থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।